স্টেশনের 5 নম্বর প্ল্যাটফর্মে আমাদের Sairang কলকাতা এক্সপ্রেস এসে পৌঁছালো।
দেখা।
নিউ ফারাক্কা স্টেশন থেকে মাত্র 70 টাকা বহরমপুর পৌঁছে যাবেন। আমি টিকিট কেটে নিলাম। Farakka, New Farakka junction. Welcome viewers, আমি এখন চলে এসেছি নিউ ফারাক্কা জংশনে। কিছুক্ষণ পরে এখানে পৌঁছাবে Sairang কলকাতা এক্সপ্রেস, যে এক্সপ্রেসে করে আজ আমি যাব মুর্শিদাবাদ জংশন। মালদা এবং মুর্শিদাবাদ ফারাক্কা থেকে যারা হাজারদুয়ারি যেতে যান এতদিন পর্যন্ত তাদের জন্য সকাল 6টা 10-এর ইন্টারসিটি মালদা টাউন থেকে এবং 7টা 15 আজিমগঞ্জ প্যাসেঞ্জার ছাড়া আর কোনো ট্রেন সেইভাবে ছিল না। কিন্তু এই কলকাতা Sairang এক্সপ্রেস চালু হওয়াতে আপনারা সরাসরি সপ্তাহে 3 দিন মঙ্গল, শুক্র এবং শনি সরাসরি আপনারা পৌঁছে যেতে পারবেন হাজারদুয়ারি মুর্শিদাবাদ জংশনে নেমে। আজকে সেই ট্রেনের সন্ধানই আপনাদের দেব, চলুন দেখতে থাকুন। Sairang কলকাতা এক্সপ্রেস চালু হওয়াতে উত্তর পূর্ব ভারতের মিজোরাম থেকে এতদিন পর্যন্ত কোনো ট্রেন সরাসরি কলকাতা ছিল না, সেই যোগাযোগ ব্যবস্থা আরও সহজ হয়ে গেল। গত 16ই সেপ্টেম্বর প্রথম কলকাতা থেকে এই ট্রেনটি তার কমার্শিয়াল রান শুরু করেছিল এবং 18 তারিখ অর্থাৎ গতকালকে এই ট্রেনটি Sairang থেকে তার কমার্শিয়াল রান শুরু করেছে। আজকে 19 তারিখ শুক্রবার প্রথম আজকে এই ট্রেনটি কলকাতার পথে। একটু কিছুক্ষণ বাদেই এই মুহূর্তে নিউ ফারাক্কা জংশনের 2 নম্বর প্ল্যাটফর্মে প্রবেশ করছে Sairang কলকাতা এক্সপ্রেস। দেখুন সরাসরি, আজকে তার প্রথম কমার্শিয়াল জার্নি ছিল।
Sairang Kolkata express. আমি ট্রেনের মধ্যে উঠে পড়েছি। দেখুন নতুন LHB coach, খুব সুন্দর একবারে করে সাজানো, ঝাঁ চকচকে পুরো ট্রেনটি। চলুন এই ট্রেনেই আজকে সফর করি। খুব সুন্দর পায়খানা বাথরুম থেকে আরম্ভ করে। এই মুহূর্তে Sairang কলকাতা এক্সপ্রেস ছেড়ে দিল নিউ ফারাক্কা জংশন। এরপরে স্টপেজ জঙ্গিপুর রোড। হবে হবে। আস্তে আস্তে নিউ ফারাক্কা জংশন ছেড়ে দিচ্ছে আমাদের Sairang কলকাতা এক্সপ্রেস। পরবর্তী স্টেশন জঙ্গিপুর রোড। অসাধারণ দৃশ্য কার্ভ লাইনের। দেখুন খুব সুন্দরভাবে এগিয়ে চলেছে কার্ভ লাইন ধরে আমাদের Sairang Kolkata express. Sairang Kolkata express এগিয়ে চলেছে কার্ভ লাইন ধরে নিউ ফারাক্কা জংশন অতিক্রম করছে ট্রেনটি। অসাধারণ দৃশ্য। অসাধারণ দৃশ্য কার্ভ লাইনের। 13126 Sairang Kolkata express. গতকাল ট্রেনটি সকাল 7টা 15-তে Sairang স্টেশন থেকে ছেড়েছিল। আজ নিউ ফারাক্কা জংশনে এসে পৌঁছেছে। এখন নিউ ফারাক্কা জংশন থেকে ছেড়ে দিচ্ছে আস্তে আস্তে। পরের stoppage Jangipur road, Azimganj, Murshidabad junction, Baharampur court, Krishnanagar, Naihati হয়ে কলকাতায় পৌঁছাবে ট্রেনটি। আমরা যাচ্ছি Sairang কলকাতা এক্সপ্রেসে। পাশেই NH 12, যেটি বারাসাত থেকে ডালখোলা পর্যন্ত NH 12। দেখুন সেই দৃশ্য সরাসরি আমার ক্যামেরায়।
এই ট্রেনে যাওয়ার আরেকটি সুবিধা হলো আপনার সরাসরি হাজারদুয়ারিতে চলে যেতে পারবেন মালদা এবং মুর্শিদাবাদের যে কোনো প্রান্ত থেকে। আগে এইটা ব্রেক জার্নি করে আজিমগঞ্জ থেকে আপনাদের গঙ্গা নদী পার হয়ে তারপর ট্রেকার বা টোটোতে করে পৌঁছাতে হতো। সেই কষ্টের দিন এখন শেষ। এখন নসিপুর ব্রিজ হয়ে সরাসরি মুর্শিদাবাদ জংশনের পথে চলে যাবে এই ট্রেন। মালদা টাউন স্টেশন থেকে সকালে ইন্টারসিটি এবং তারপরে আজিমগঞ্জ প্যাসেঞ্জারের পরে সপ্তাহে 3 দিন, মঙ্গল, শুক্র এবং শনি 3 দিন আপনারা এই ট্রেনটি পেয়ে যাবেন মুর্শিদাবাদের অন্যতম পর্যটন ক্ষেত্র হাজারদুয়ারিতে যাওয়ার জন্য। চলুন, নিউ ফারাক্কা থেকে ছাড়ার পরে বল্লালপুর স্টেশন এই ট্রেন স্কিপ করে যাচ্ছে একবারে জঙ্গিপুর রোড। এই মুহূর্তে ধুলিয়ান গঙ্গা স্টেশন স্কিপ করে যাচ্ছে আমাদের Sairang Kolkata express. Nimtita station skip করে যাচ্ছে। নিমতিতা স্কিপ করে গেল আমাদের সাইরান কলকাতা এক্সপ্রেস। 200 কিলোমিটার গতিতে ছুটে চলেছে। সুজনিপাড়া স্টেশন স্কিপ করলো আমাদের। এরপরে আহিরন ব্রিজ, সুন্দর ভিউ আহিরন ব্রিজে দেখানোর চেষ্টা করছি। অসাধারণ ভিউ সুজনিপাড়া স্টেশন থেকে আহিরন ব্রিজে আছে। ব্রিজ, নতুন আহিরন ব্রিজ, ফিডার ক্যানালের উপর নির্মিত আহিরন ব্রিজ পার করছে সাইরান কলকাতা এক্সপ্রেস। পরবর্তী station Jangipur road. Ahiron halt skip করে গেল। পরবর্তী স্টেশন জঙ্গিপুর রোড। ট্রেন আমাদের এখন ঢুকছে জঙ্গিপুর রোড। জঙ্গিপুর রোড ঢুকে গেল আমাদের ট্রেন। জঙ্গিপুর রোড স্টেশন ছেড়ে দিচ্ছে আস্তে আস্তে আমাদের সাইরান কলকাতা এক্সপ্রেস। পরের গন্তব্য আজিমগঞ্জ জংশন।
স্টেশন ছেড়ে দিল Sairang কলকাতা এক্সপ্রেস। এই মুহূর্তে আমাদের ট্রেন গনকর স্টেশন, আমাদের ট্রেন গনকর স্টেশন স্কিপ করে গেল। কাশফুলের অসীম দোয়া গনকর স্টেশন পার করে খুব সুন্দর ভিউ, অসাধারণ কাশফুল, শরতের আগমনে চারিদিক সেজে উঠেছে। আমাদের ট্রেন এই মুহূর্তে পার করছে সাগরদিঘি থার্মাল পাওয়ার প্রজেক্ট। 110-এর গতিরোধে কলকাতা Sairang এক্সপ্রেস। সুন্দর কাশফুলের দৃশ্য। শরতের আগমন, কাশফুলের দোলা। ট্রেন এই মুহূর্তে আজিমগঞ্জ জংশনে ঢুকছে। আজিমগঞ্জ জংশন গঙ্গার ওপর, ভাগীরথীর ওপর নির্মিত নসিপুর ব্রিজ হয়ে মুর্শিদাবাদ জংশনে যাবে এই ট্রেন। ধীরে ধীরে আজিমগঞ্জে প্রবেশ করছে। আজিমগঞ্জের গঙ্গা। আজিমগঞ্জ জংশনে প্রবেশ করলো কলকাতা Sairang এক্সপ্রেস। আজিমগঞ্জ স্টেশনের ধীরে ধীরে প্রবেশ করছে। অসাধারণ ভিউ। এই মুহূর্তে আমাদের ট্রেন আজিমগঞ্জ জংশনে প্রবেশ করেছে। আজিমগঞ্জ জংশনে 5 নম্বর প্ল্যাটফর্মে আমাদের ট্রেন এসে দাঁড়িয়েছে এই মুহূর্তে।
আজিমগঞ্জ জংশনের 5 নম্বর প্ল্যাটফর্মে দাঁড়িয়ে আছে আমাদের এই ট্রেন Sairang কলকাতা এক্সপ্রেস। একটু পরেই ছেড়ে দেবে এবং এরপরে সেই বহু কাঙ্ক্ষিত সেই নসিপুর রেল ব্রিজ অতিক্রম করে মুর্শিদাবাদ জংশনের পথে এগিয়ে যাবে আমাদের ট্রেন। আজিমগঞ্জ স্টেশন ছেড়ে দিল আমাদের ট্রেন, ধীরে ধীরে নসিপুর রেল ব্রিজের দিকে এগিয়ে যাচ্ছে। সেই বহু প্রতীক্ষিত নসিপুর রেল ব্রিজ দিয়ে যাওয়া এতদিন একটা স্বপ্ন ছিল, সেই স্বপ্ন অবশেষে সার্থক হতে চলেছে Sairang কলকাতা এক্সপ্রেসের সৌজন্যে। অসংখ্য ধন্যবাদ ভারতীয় রেলকে। এই মুহূর্তে আজিমগঞ্জ জংশন স্টেশন ছেড়ে ধীরে ধীরে এগিয়ে যাচ্ছে আমাদের ট্রেন Sairang কলকাতা এক্সপ্রেস। আজিমগঞ্জ স্টেশনকে টাটা বাই বাই করে বহু প্রতীক্ষিত মুর্শিদাবাদের ভাগীরথীর ওপর নির্মিত সেই নসিপুর রেল ব্রিজ এর দিকে আমাদের ট্রেন এগিয়ে চলেছে আস্তে আস্তে। আর কিছু সময়ের অপেক্ষা, আমাদের ট্রেন হাওড়া ডিভিশন ছেড়ে শিয়ালদা ডিভিশনে পৌঁছে যাচ্ছে আস্তে আস্তে। অসাধারণ কার্ভ লাইনের সেই দৃশ্য আমার ক্যামেরায়। নসিপুর রেল ব্রিজে ওঠার সেই অসাধারণ কার্ভ লাইনের দৃশ্য দেখতে পাচ্ছি। দূরে আমাদের ট্রেনের ইঞ্জিন ধীরে ধীরে নসিপুর রেল ব্রিজে প্রবেশ করেছে। এক ঐতিহাসিক মুহূর্ত, এক ঐতিহাসিক সন্ধিক্ষণ। Sairang কলকাতা এক্সপ্রেস এই মুহূর্তে নসিপুর ব্রিজে। দেখুন সেই দৃশ্য, অসাধারণ ভিউ, অসাধারণ কার্ভ লাইনের ভিতর দিয়ে আস্তে আস্তে এগিয়ে চলেছে আমাদের ট্রেন। দেখুন সেই দৃশ্য, নসিপুর রেল ব্রিজ মুহূর্তে হাওড়া এবং শিয়ালদা ডিভিশনকে যুক্ত করেছে এই নসিপুর রেল ব্রিজ। অসাধারণ দৃশ্য, অসাধারণ। নিচে গঙ্গা নদী। নসিপুর ব্রিজের ভিতরে প্রবেশ করেছে আস্তে আস্তে। সেই অসাধারণ দৃশ্য এই মুহূর্তে আমার ক্যামেরায়। নসিপুর ব্রিজের ওপর দিয়ে আমরা চলেছি Sairang কলকাতা এক্সপ্রেস।
নসিপুর ব্রিজ হয়ে পৌঁছে গেছে আমাদের ট্রেন মুর্শিদাবাদ জংশনের দিকে। দেখুন সেই দৃশ্য, বহু প্রতীক্ষিত সেই নসিপুর রেল ব্রিজ, মুর্শিদাবাদে ভাগীরথী গঙ্গার ওপর নির্মিত এই নসিপুর রেল ব্রিজ বহু প্রতীক্ষিত শিয়ালদা এবং হাওড়া ডিভিশনকে জুড়ে দিল। ধন্যবাদ ভারতীয় রেলকে। এক ট্রেনেই পৌঁছে যাওয়া যাবে। রেল ব্রিজ পার করে আমরা এই মুহূর্তে চলেছি মুর্শিদাবাদ জংশনের দিকে। এই মুর্শিদাবাদ জংশন থেকেই নেমেই আপনারা হাজারদুয়ারি চলে যেতে পারবেন একই ট্রেনে মালদা মুর্শিদাবাদ থেকে। কাঠগোলা বাগানকে দেখা যাচ্ছে এখান থেকে। নসিপুর রেল ব্রিজ পার করে এই মুহূর্তে আমাদের ট্রেন ঢুকছে মুর্শিদাবাদ জংশনের দিকে। দূরে ওই দেখা যাচ্ছে লালগোলা লাইন চলে যাচ্ছে এবং আমরা এখান থেকে মুর্শিদাবাদ জংশন হয়ে বহরমপুর কোর্ট হয়ে কৃষ্ণনগরের দিকে যাব। এই যে লাইনটি এখান থেকে ভাগ হয়ে যাচ্ছে লালগোলার দিকে। এখান থেকেই এই লাইনটি চলে যাচ্ছে লালগোলার দিকে, Lalgola Sealdah main line section. আর আমরা চলেছি আজিমগঞ্জ থেকে মুর্শিদাবাদ জংশনের দিকে। অসাধারণ দৃশ্য এই মুহূর্তে দেখুন আপনারা। আর কিছুক্ষণের মধ্যেই আমরা মুর্শিদাবাদ জংশনে পৌঁছে যাব। এখান থেকে নেমেই আপনারা টোটোতে করে সরাসরি হাজারদুয়ারিতে পৌঁছে যেতে পারবেন খুব সহজেই। সপ্তাহে 3 দিন এই ট্রেনটি মালদা থেকে। অসাধারণ দৃশ্য মুর্শিদাবাদ স্টেশনে ঢোকার সেই মুহূর্ত। একদিকে লালগোলা লাইন, অন্যদিকে আজিমগঞ্জ মুর্শিদাবাদ জংশনের মাঝখানে জুড়ে দেওয়া Nasipur rail line bridge. Murshidabad স্টেশনের দিকে পৌঁছে গিয়েছি। মুর্শিদাবাদ স্টেশনে প্রবেশ করছি আস্তে আস্তে। আমি আমার এই চ্যানেলের প্রথম ভিডিওতে বলেছিলাম, একদিন এই নসিপুর রেল ব্রিজ চালু হলে মালদা থেকে যারা হাজারদুয়ারি পৌঁছে যেতে চান তাদের যাত্রাপথ খুব সহজ হবে। আজকে সেই স্বপ্নকে সার্থক করে আমি এগিয়ে চলেছি মুর্শিদাবাদ জংশনের দিকে। মুর্শিদাবাদ জংশনে প্রবেশ করছি এই মুহূর্তে। এই মুহূর্তে মুর্শিদাবাদ জংশনে ধীরে ধীরে আমাদের ট্রেন মুর্শিদাবাদ জংশনে প্রবেশ করছে। আমাদের ট্রেন এই মুহূর্তে প্রবেশ করলো মুর্শিদাবাদ জংশনের 1 নাম্বার প্ল্যাটফর্মে।
এই প্ল্যাটফর্মে নেমেই আপনারা হাজারদুয়ারি যাওয়ার গাড়ি পেয়ে যাবেন। আমাদের ট্রেন মুর্শিদাবাদের 1 নম্বর প্ল্যাটফর্ম থেকে ছেড়ে দিল। পরবর্তী গন্তব্য বহরমপুর কোর্ট। আমাদের ট্রেন মুর্শিদাবাদ জংশন পার করছে। মুর্শিদাবাদ স্টেশন ছেড়ে দিল। পরবর্তীতে বহরমপুর কোর্টে দাঁড়াবে। মাঝখানে কাশিমবাজার স্কিপ করবে এই train. Tata bye bye Murshidabad junction. Sairang Kolkata এক্সপ্রেসের প্রথম জার্নিতে আমি বহরমপুর স্টেশন থেকে নেমে আমি আমার যাত্রা শেষ করব। ভালো থাকবেন আপনারা, দেখা হচ্ছে পরবর্তী কোনো ভিডিও। এই মুহূর্তে কাশিমবাজার স্টেশন স্কিপ করে গেল ঝড়ের গতিতে, ছুটে চলেছে বহরমপুর কোর্ট স্টেশনের দিকে। এই মুহূর্তে আমাদের ট্রেন প্রবেশ করছে বহরমপুর কোর্ট রেলওয়ে স্টেশনে। এই মুহূর্তে বহরমপুর কোর্ট রেলওয়ে স্টেশনে এই মুহূর্তে সাইরাং এক্সপ্রেস এসে দাঁড়ালো। আমি আমার যাত্রাপথ এখানেই শেষ করলাম। ভালো থাকবেন, দেখা হবে অন্য কোনো video. Sairang express Baharampur court station ছেড়ে দিল।